মোহাম্মদ সেলিম কি গাঁজা খেয়ে সব কথা বলছেন ব্রিগেডের মঞ্চ থেকে? আমি তো বুঝতে পারছি না কি উইকেট ফেলবেন উনি। তো আজকে দেখলাম মীনাক্ষীর উইকেট ফেলে দিলেন। তো ওরা নিজেদের উইকেট নিজেরাই ফেলছে, আবার নিজেরাই ব্যাটিং করছে, নিজেরাই বোলিং করছে। যা হচ্ছে সিপিএম এর পার্টি অফিসের আলিমুদ্দিনের মধ্যে হচ্ছে, এটা নিয়ে আর কারুর ভাবনা চিন্তা নেই। বাংলা ওরা শূন্য ছিল, শূন্য আছে, শূন্যই থাকবে। মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী আর বিমান বোসের উচিত রোজ সকালবেলা মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ধুয়ে সেই জলটা খাওয়া, কারণ মমতা ব্যানার্জির দয়াতে, মমতা ব্যানার্জির ভিক্ষাতে বামফ্রন্ট মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী আর বিমান বোস করে খাচ্ছে। তৃণমূলকে নিয়ে না ভাবলে হবে, তৃণমূল 213 বহুদূর, চায় আপনাদের তো দিল্লি বহুদূর বললে হবে না, চায়না বহুদূর। আপনার নামে মুসলমান মোহাম্মদ আছে বলে আপনি তো সব মুসলমান সিটে দাঁড়িয়ে ফেলেছেন বাংলা, তারপরেও হেরেছেন। তারপর আজকে ক্যাপ্টেনকেই তো কাঁচি করে দিলেন। আহারে, আমার যে কি কষ্ট, আমার বুক ফেটে যাচ্ছে মীনাক্ষীর জন্য। আজকে একটা কথা বলতে দিলেন না ব্রিগেড থেকে মীনাক্ষীকে, এটা কি ঠিক করলেন আপনারা? আমি তো বলবো মমতার দয়ায় মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী আর বিমান বোস এখনো বামফ্রন্ট করে খাচ্ছে। মমতা ব্যানার্জি যেদিন সরকারে এসেছিলেন, মমতা ব্যানার্জি বলেছে মমতা ব্যানার্জির সবচেয়ে বড় প্রকল্প হচ্ছে বদলা নয় বদল চাই। সেদিন যদি মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন যে 34 বছর যা অত্যাচার করেছে এরা, আমি 3 দিন বদলা নেব তারপর বদল করব, তাহলে আজকে একটাও লাল পতাকা তাদের পার্টি অফিস, তাদের কর্মী বা সমর্থক বাংলায় অবশিষ্ট থাকতো না। এমনিও এদের লাল পতাকা এখন আর বিরিয়ানি হাঁড়ি ছাড়া কোথাও দেখা যায় না রাস্তার ধারে, তাই এদের বড় বড় কথা না বললে হবে। মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী আর বিমান বোসের উচিত রোজ সকালবেলা মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ধুয়ে সেই জলটা খাওয়া, কারণ মমতা ব্যানার্জির দয়াতে, মমতা ব্যানার্জির ভিক্ষাতে বামফ্রন্ট মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী আর বিমান বোস করে খাচ্ছে।
26শে উইকেট ফেলার বার্তা মোহাম্মদ।
কি উইকেট ফেলবে? আজকে যেমন বক্তাদের লিস্ট থেকে মীনাক্ষীর উইকেট পড়ে গেল, ওরকম উইকেট। এরা তো নিজেদের মধ্যে উইকেট ফেলাফেলি করছে। আজকে বিজেপির এমএলএ এমপিরা ছেড়ে তৃণমূলে আসছে। 21-এর আগে তৃণমূলের কিছু লোক তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছিল। তো সিপিএম কি উইকেট ফেলবে? ওরা কি বিজেপির থেকে লোক জয়েন করাবে, না ওরা এই স্বপ্ন দেখছে যে তৃণমূল ছেড়ে লোকে সিপিএম জয়েন করবে? আরে 213 ছেড়ে কে কেউ শূন্যে যায়? মোহাম্মদ সেলিম কি গাঁজা খেয়ে সব কথা বলছেন ব্রিগেডের মঞ্চ থেকে? আমি তো বুঝতে পারছি না কি উইকেট ফেলবেন উনি। তো আজকে দেখলাম মীনাক্ষীর উইকেট ফেলে দিলেন। মীনাক্ষীকে ক্যাপ্টেন ক্যাপ্টেন করে এরা হাওয়ায় তুলছিল, আজকে ক্যাপ্টেনের নাম বক্তার লিস্ট থেকে কেটে দিল কেন? কেন মীনাক্ষীর জায়গায় বন্যা টুডু বক্তব্য রাখছে? এই কথাগুলো, এই প্রশ্নগুলো তো মোহাম্মদ সেলিমকে উত্তর দিতে হবে। তার মানে মীনাক্ষীর উইকেট পড়ে গেছে, আগামী দিনে হয়তো বন্যা টুডু উইকেট পড়বে। কিছুদিন আগে আমরা দেখলাম বামফ্রন্টে তন্ময় ভট্টাচার্যের উইকেট পড়ে গেছে, কোলে ওঠা তন্ময়। তার আগে দেখলাম সুশান্ত ঘোষের উইকেট পড়ে গেছে, খাট সুশান্ত। তো ওরা নিজেদের উইকেট নিজেরাই ফেলছে, আবার নিজেরাই ব্যাটিং করছে, নিজেরাই বোলিং করছে। যা হচ্ছে সিপিএম এর পার্টি অফিসের আলিমুদ্দিনের মধ্যে হচ্ছে, এটা নিয়ে আর কারুর ভাবনা চিন্তা নেই। বাংলা ওরা শূন্য ছিল, শূন্য আছে, শূন্যই থাকবে। যে আপনারা বলছেন লাল ঝান্ডা চিটফান্ডের টাকা দিয়ে কেনা হয়নি, আমি দায়িত্ব নিয়ে বলছি সবকটা লাল ঝান্ডা চিটফান্ডের টাকা দিয়েই কেনা। তার কারণ হচ্ছে, আমি আপনাদের চ্যানেলের দর্শকদের প্রশ্ন করতে চাই যে চিটফান্ড যখন শুরু হয়েছিল সারদা, রোজভ্যালি কোন আমলে শুরু হয়েছিল? তখন কি তৃণমূল কংগ্রেস ছিল? মমতা ব্যানার্জি ছিল? তখন কি তৃণমূল কংগ্রেস ছিল? মমতা ব্যানার্জি ছিল? তো চিটফান্ড কার আমলে হয়েছে? বামফ্রন্টের মুখপত্র গণশক্তি, গণশক্তির প্রথম পাতায় দশকের পর দশক সারদার অ্যাড বেরোতো। সারদা কি রোলের দোকান ছিল? মোহাম্মদ সেলিম দাঁড়িয়ে আছে মঞ্চে, বুদ্ধদেব ভট্টাচার্যকে অনুকূল মাইতি আইকর চিটফান্ডের মালিক উত্তরীয় পরিয়ে নিচ্ছিল। আইকর কি রোলের দোকান ছিল? আইকর কি রোলের দোকান ছিল? এই জ্যোতি বোস বুদ্ধ ভট্টাচার্যের আমলে জ্যোতি বোস আর বুদ্ধ ভট্টাচার্যের নেতৃত্বে চিটফান্ড গঠন হয়েছিল, চিটফান্ড কেলেঙ্কারি শুরু।